হবে?
কালেকশনগুলো খুবই ভালো হবে। চারটা গাভীর থেকে দুধের রেজাল্ট থাকবে একশো লিটার, একশো লিটার থাকবে চার গাভীতেই ভাই।
একশো লিটার চার গাভীতে। কোন শ্রেণীর খামারিদের জন্য ভালো হবে?
আর আজকে যে গাভীগুলো আছে ভাই সব শ্রেণীর লোকই গরুগুলো নিতে পারবে ভাই।
সকল শ্রেণীর লোক নিতে পারবে, মধ্যবিত্ত গরিব সবাই।
গাভীগুলো দুধের রেজাল্ট, হ্যাঁ গাভীগুলো দুধের রেজাল্ট মধ্যবিত্ত গরিব সবাই নিতে পারবে ভাই।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আছে ভাই চারটাই পঁচিশ লিটার করে ভাই,
চারটাই পঁচিশ লিটার। ভাই এটার দাম চাইলেন কত?
পঁচিশ লিটার করে। দাম চাইলে ভাই আপনার তিন লাখ বিশ হাজার নিলে পারে এই গাভীটার দামও দুই লাখ আশি হাজার টাকা, মানে দুটো গাভী পাঁচ লাখ ষাট হাজার টাকা ভাই, পাঁচ লাখ ষাট জোড়ায় পঞ্চাশ লিটার দুধ থাকবে সারা বাংলাদেশে যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
পাঁচ লাখ ষাট জোড়ায়। জোড়ায় ভাই কিছু পঞ্চাশ লিটার দুধ, গাড়ি ভাড়া ফ্রি, সঙ্গে দুইটারই ষাঁড় বাচ্চা।
জি ভাই, দুটারই ষাঁড় বাচ্চা ভাই।
তো চলুন ভাই তিন নাম্বার সিরিয়ালে।
আর কোন কারণ?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের পরিষদের সামনে জনি ডেইরি ফার্মে। আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে হাই পার্সেন্টেজের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো যে জনি ভাইয়ের কালেকশন এবং এই কালেকশন নিয়ে জনি ভাই কিভাবে কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে। তো দর্শক এই সকল বিষয় আজকে আপনাদেরকে তুলে ধরে দেখাবো এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন যে সরজমিনে এসে ফার্মটি ভিজিট করে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা? ভালো চলতেছে। আজকে কি কেমন কালেকশন থাকবে?
আজকে ভাই গাভী দেখাবো চারটা, চারটা গাভী বাচ্চা সহ ভাই, চারটাই বাচ্চা সহ।
চারটাই বাচ্চা সহ। এই কালেকশনগুলো কেমন কালেকশন হবে?
কালেকশনগুলো খুবই ভালো হবে। চারটা গাভীর থেকে দুধের রেজাল্ট থাকবে একশো লিটার, একশো লিটার থাকবে চার গাভীতেই ভাই।
একশো লিটার চার গাভিতেই। আপনার কালেকশন কোথা থেকে?
কালেকশন ভাই আমরা এগুলো সব আপনার গ্রাম থেকে দেখা যায় গৃহস্থ বাড়িতে সংগ্রহ করি ভাই।
গ্রাম থেকে, গেরস্ত বাড়ি থেকে?
জি জি
ভাই এই গ্রামের গাভীগুলো ক্রয় করার হচ্ছে সুযোগ সুবিধা কেমন?
গ্রামের কালেকশনে গাভীগুলো সুযোগ সুবিধা বলতে কি ভাই, আসলে গ্রামের গাভীগুলো ভাই দেখা যায় গৃহস্থ বাড়িতে গরুগুলো কিনলে অনেক সুবিধা হয়।
আচ্ছা
সেগুলো হচ্ছে আপনার রোগ বালাই থাকে না, মানে এগুলো গরুগুলো দেখে শুনে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর হাটের থেকে গরু কিনলে ভাই দেখা যাচ্ছে খুরা রোগটা বেশি আক্রমণ করে।
হাটের থেকে কিনলে।
আর দেখা যায় যে ভাই আমাদের ফার্মে তো অনেক গরু থাকে, এখন দেখা যায় হাটের থেকে একটা গরু আসলে ভাই খুরা রোগ হয়ে গেলে আমাদের ভাই অনেক ক্ষতিগ্রস্ত হই।
আচ্ছা
আর দেখা যায় যে গৃহস্থ বাড়িতে গরু কিনলে গরুগুলো সকল প্রকার ভ্যাকসিন দেওয়া থাকে, গরুগুলো খুবই ভালো থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আমার কাস্টমাররা নিলে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয় না ইনশাল্লাহ।
হবে না।
জি,
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন পরিষদের সাথেই খামার।
আজকে গাভী থাকবে কেমন? সব এই গাভীগুলো হচ্ছে কাদের জন্য, কোন শ্রেণীর খামারিদের জন্য ভালো হবে?
আর আজকে যে গাভীগুলো আছে ভাই সব শ্রেণীর লোকই গরুগুলো নিতে পারবে ভাই।
সকল শ্রেণীর লোক নিতে পারবে, মধ্যবিত্ত, গরিব সবাই?
গাভীগুলো দুধের জাল, হ্যাঁ গাভীগুলো দুধের জাল মধ্যবিত্ত গরিব সবাই নিতে পারবে ভাই।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আছে ভাই চারটাই পঁচিশ লিটার করে ভাই,
চারটাই পঁচিশ লিটার।
পঁচিশ লিটার করে।
এখানে সর্বোচ্চ কত লিটার, কত দামের গাভী আছে?
আমার ফার্মে এর চাইতে আরও দামি গাভী আছে, ওগুলো আজকে দেখাবো না, আসলে বেশি গরু দেখালে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যায়।
আজকে কত দামের, কত দামের আছে সর্বোচ্চ?
আজকে গরু আছে আপনার তিনের কাছাকাছি, না দুইয়ের নিচে কোনো গরু নাই, আড়াই লাখের।
দুইয়ের নিচে হবে? আজকে দুইয়ের দুইয়ের নিচে গাভী নাই,
আর হ্যাঁ আছে, দুইয়ের নিচে না, দুইয়ের একটু উপরে আছে, দুইয়ের একটু উপরে আছে ভাই।
দুইয়ের একটু উপরে। এই সকল গাভী তো ভালো হবে,
ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে ভাই, অবশ্যই ভালো হবে ভাই ইনশাল্লাহ।
দুধের রেজাল্ট ভালো হবে। ইনকেস আমি গাভীটা কিনে নিয়ে গেলাম, বাসায় যে দুধ মিলল না, সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভাই আমি গরু রিটার্ন নেবো, সমস্যা নাই। আমি তো হাটের ব্যবসা করি না, হ্যাঁ আমার নিজস্ব পরিবহন আছে, নিজস্ব পরিবহন, হ্যাঁ খরচ সহ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, খরচ সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া দিন রিটার্ন নেবেন? আমার যে খরচ হবে খরচ সহ দিয়ে নেবেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যে কিভাবে কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবেন?
দর্শকদের উদ্দেশ্যে আগাগোড়া একটা কথাই বলতে চাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দোয়াল গরুগুলো আপনার বাট জরায়ু চেক করে নেবে এবং দুধ দহন করে নেবে, চারটা বাটের সমান পরিমাণ দুধ আছে কিনা সেগুলো দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রেগনেন্ট গাভীগুলা আমি বাচ্চা ডেলিভারি করে দেবো।
এখানে ভাই থাকা খাওয়ার সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ থাকা খাওয়ার সব সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা
আমি এসে দুই দিন দুই দিন থেকে তিন দিন থেকে গাভীর দুধটা দেখে বুঝে শুনে নিয়ে যেতে চাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই ভাই, থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, আমাদের এখানে থাকবে খাবে, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ভাই গরু সেল করে থাকি।
থাকা খাওয়ার অবশ্য। আচ্ছা
যেরকম আমাদের গরু কালকেও গেছে সিলেট, আমরা আমাদের নিজস্ব গাড়িতেই গরুগুলো পৌঁছে দিয়েছে, কোনো লোক আসে নাই, ফোনের মাধ্যমে টাকা পঠায় পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব নতুন কালেকশন।
হ্যাঁ এগুলো সব নতুন কালেকশন হয়।
তো চলেন ভাই, তর্স হচ্ছে না, গাভীগুলো দেখাই দর্শকদের, এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ সঠিক বর্ণনাটা জানাবেন।
ঠিক আছে, ওকে।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটি গাভী গরু নিয়ে আসলেন জনি ভাই। বিগ সাইজ দিয়ে শুরু করলাম, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
Original Holstein Friesian.
Original Holstein Friesian।
Holstein ফ্রিজিয়ানটা এই গাভীটা কি অবস্থা আছে? দাঁত বয়স
দাঁত বয়স আপনার চার দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, ষাঁড় বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা আছে ভাই? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা আপনার অরিজিনাল হলস্টেইন বাচ্চা ভাই।
বাচ্চাটা কি জাতের হয়েছে? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
জি জি ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা এখন বর্তমানে মা মা বাচ্চা জার্নি করতে পারবে
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেতে পারবে ভাই। বাচ্চার বয়স আজকে সাত দিন থেকে আট দিন হয়েছে ভাই।
সাত দিন থেকে আট দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, সারা বাংলাদেশ জার্নি করবে ভাই, এখন কোনো সমস্যা নাই।
বর্তমানে ভাই এই গাভীটার থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে ভাই এই গাড়িটা থেকে ভাই একটা নেই ভাই পনেরো লিটার ভাই, সকালে একটা নেই পনেরো লিটার।
সকালে, আর বিকেলে
বিকালে আপনি দুই টান দিলে মোটামুটি বাছুর খায় আরো দশ লিটার দুধ হয়, আর দশ লিটার দুধ হয় বাচ্চা খাওয়ার পরে ভাই।
আরো দশ লিটার হয় বিকেলে বাচ্চা খাওয়ার পরেও। একটু ধার বাচ্চাটা একটু দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
শান্তশিষ্ট হবে, মা বোনরা চাইলে বসে দহন করতে পারবে,
আপনার মা বোন না ভাই, যে কোনো লোকে এই গরু দোয়াতে পারে ভাই, কোনো অসুবিধা নেই।
সবাই দহন করতে পারবে।
হ্যাঁ সবাই দহন করতে পারে ভাই,
মমিন ভাই একটু চারটা ধারবাট একটু আমাদেরকে দেখান। চারটা ধারবাট তো স্কোয়ার হবে না ভাই, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
একদম স্কোয়ার মানে কি ভাই সে না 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 ভাই, কোনো অ্যাক্সিডেন্ট মানে কি।
বাচ্চাটাও কিন্তু এক্সিলেন্ট। এটা গাভী গরুর কিন্তু সম্পদই ভাই বাট।
জি ভাই,
তো ভাই মমিন ভাই একটু দেখান চারটা ধারবাট একটু দর্শকদের দেখাই, যে কোনো মা বোনরা সবাই কিন্তু দহন করতে পারবে।
একটা পাও তোলে না,
একটা পাও তোলে না। দেখি একটু চারটা বাট একটু দেখান।
একটা করে দেখাই আগে আপনি।
আচ্ছা দেখান দেখান। এক এক দুই, ধারবাট কিন্তু একশো একশো ধারবাট, এখানে কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
কে দিত ভাই ধার বাটে একশো একশো ভাই, কোনো সমস্যা না ভাই। না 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 ভাই।
দুইটা করে দেখান মমিন ভাই। দুই, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর ধারবাট।
পেটের মধ্যে দেওয়া দোয়ানে পারবেন আপনি কোনো।
ভাই বর্তমানে গাভীটার কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
ও ভাই বর্তমানে গাভীটি ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার। এখন কি পরিপূর্ণ দুধ বুঝাই দিতে পারবেন?
এখন ভাই পরিপূর্ণ কেউ দোয়া দেখে যায় তাও বাইশ তেইশ দোয়া দিতে পারবে, বিশের উপরে দোয়ানো
এখন রানিং বাইশ তেইশ দোয়া দিতে পারবো ভাই।
এখন বাইশ তেইশ, আর বাচ্চার বয়স পরিপূর্ণ হলে
যাবে। জি ভাই, বাচ্চার বয়স আপনার চব্বিশ পঁচিশ দুধ দেখানো যাবে।
চব্বিশ পঁচিশ লিটার দুধ দহন করে দিবেন।
হ্যাঁ দহন করে দিব ভাই।
এখানে যদি সরজমিনে এসে বুঝে দেখে নিতে চায়
হ্যাঁ দেখে নেবে ভাই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই।
না না কোনো অসুবিধা নেই।
ভাই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি ভাই তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ নিতে পারে ভাই একদম ভাই দুই লাখ পঁচাশি হাজার, দুই লাখ পঁচিশ হাজার না পঁচাশি, সরি পঁচাশি, দুই লাখ পঁচাশি।
তিন লাখ বিশ। একটু ছোট করে চান না ভাই। দুই লাখ পঁচাশি একদম। এখানে পঁচাশি, এখানে কি দরদামের সুযোগ হবে না
এখানে ভাই দর দাম ভাই আর করা যাবে না ভাই, হঠাৎ সীমিত কিছু ভাই।
ভাই? আশি করে দিলে কি ভাই আপনার লস হবে?
হ্যাঁ দিয়ে দিলাম যান, আশি দিয়ে দিলাম,
আশি দিলেন যান, মাশাল্লাহ সুন্দর। তো চলুন ভাই দুই নাম্বার তিন নাম্বার দুই নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে কিন্তু একশো একশো অরিজিনাল জাত গাভী,
জি ভাই, একশো একশো মানে কি ভাই, অরিজিনাল জাত, কোনো লাভই নেই, কোনো কম নেই। মাথাটা দেন কি ভাই, আসলে জাত গাবি চেনার বৈশিষ্ট্য দেখেন, ময়না মাথা মানে কি ভাই।
একদম ময়না মাথা ভাই। বর্তমানে গাভীটা কি অবস্থায় আছে? দাঁত বয়স চার দাঁত, চার দাঁতে প্রথম বিয়ান।
দাঁত বয়স চার দাঁত ভাই, চার দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে ভাই আছে হলো আপনার ষাঁড় বাচ্চা ভাই। দেখেন বাচ্চাটা, বাচ্চাটা হয়েছে কি ভাই দেখেন, ফেলেকবি বাচ্চা ভাই, ফেলেকবি
ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা একদম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা ভাই। বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স ভাই এটা ভাই সাত দিন কালকে হয়েছে, আজকে আট দিনে পড়ছে ভাই।
আট দিন পড়ছে।
দুটা গাবি মনে করেন একদিনে বাচ্চা দিছে ভাই।
মা বাচ্চা তো এখন সকল জায়গায় জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মা বাচ্চা সকল জায়গায় জার্নি করতে পারবে ভাই, কোনো অসুবিধা নেই।
বর্তমানে ভাই গাভী গরুর দাঁত, বাট, দুধ এইগুলো নিয়ে সকল বিষয়ে ভাই প্রতারণা, এগুলো তো থেকে হান্ড্রেড পার্সেন্ট সঠিকটাই পাবে।
ও ভাই এগুলো প্রতারণা হওয়ার ভাই কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সঠিকটাই পাবে। ভাই ধারবাট চারটা একটু দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ মোহন ভাই দেখাবি ভাই, মোহন ভাই দেখাবি ভাই।
শান্তশিষ্ট হবে তো? মমিন ভাই একটু বসে একটু চারটা ধারবাট একটু আমাদেরকে দেখাবেন।
এ বিপ্লব ভাই,
বাট চারটা কিন্তু এক্সিলেন্ট ধারবাট।
এ বিপ্লব ভাই, এটা হলো অরিজিনাল কুঞ্চি বানি গরু ভাই।
হ্যাঁ ভাই বলেন,
হ্যাঁ, এটা পেন্সিল বান ভাই, একশো একশো।
একটু বাট চারটা একটু দেখান ভাই।
এই দেখ চারটা মাসে একশো রে
স্কোয়ার বাট কিন্তু ভাই। মমিন ভাই মা বোনেরা টুল পেতে দহন করতে পারবে তো?
আপনি শুয়ে পড়ে দোয়াতে পারবে, কোনো প্রকার নেই।
পা তুলবে না তো? পা তুললে
পাঁচ তুলে গরু রিটার্ন একবার হান্ড্রেড পার্সেন্ট।
গরু রিটার্ন আসবে। একটু বাট চারটা একটু আমাদেরকে দেখাবেন। গাভী গরুর বাট চারটাই কিন্তু মেইন সম্পদ,
এই দেখেন, এ ভাই সব গরু কোনো রকম প্রোগ্রাম ডিস্টার্ব নেই ভাই, ডিস্টার্ব নেই।
কোনো রকম ডিস্টার্ব হবে না। দেখান একটা একটা করে একটু দেখান।
এই দেখেন একটা দেখছেন,
এক, মাশাল্লাহ ধারবাট কিন্তু এক্সিলেন্ট ধারবাট, কোনো ঝাঁঝরা টাজরা কিচ্ছু হবে না, একদম ক্লিয়ার।
কোনো ঝাঁঝরা নাই ভাই, একদম ক্লিয়ার ভাই, কোনো ধরনের অসুবিধা নাই ইনশাল্লাহ।
তিন, চার, দেখান,
এই দেখেন ভাই। এবার আপনাকে দুই বান করে দেখাই দিই। এই দেখেন, এই দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ,
এবার মাটি ফুটি হয়ে যাবে ভাই, মাটি ফুটি হয়ে যাবে।
চারটা বাট কিন্তু এক্সিলেন্ট ক্লিয়ার আছে।
একশো এক,
জনি ভাই বর্তমানে গাভীটার থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, বর্তমানে ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশ লিটার ভাই।
বর্তমানে পঁচিশ লিটার। বাচ্চার বয়স পরিপূর্ণ হলে
বাচ্চার বয়স পরিপূর্ণ হলে ভাই পঁচিশ থাকবে ভাই, পঁচিশই থাকবে ভাই।
পঁচিশই থাকবে। এখানে এসে বুঝে নেব, বুঝে নিতে পারবে।
এখানে বুঝে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অবশ্যই ভাই।
কোনো যদি বায়না করলাম, বায়না করে এখানে এসে দুধটা বুঝে নেব, দুধটা মিল পড়লো না, তাইলে কি বায়নার টাকা রিটার্ন দিয়ে রিটার্ন দিয়ে দিবেন?
বারো টাকা ফেরত দিয়ে দেবো, বারো টাকা ফেরত দেবো, ঝুটপাট ব্যবসা করেনি ভাই।
ভাই বর্তমানে দাম চাচ্ছেন কত টাকা?
এটা ভাই দাম চালে ভাই তিন লাখ বিশ ভাই।
তিন লাখ বিশ। এক নাম্বার গরুটার কত লিটার দুধ দিলেন?
এই গাভিটাও ভাই পঁচিশ লিটার ভাই, এটারও পঁচিশ, জোড়ায় পঞ্চাশ লিটার ভাই, পঞ্চাশ লিটার দুধ জোড়ায় যদি আমার কোনো দর্শক ভাড়া নেয়, সারা বাংলাদেশে যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি জোড়ায় ভাই।
এটার পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ লিটার দুধ। জোড়াই ভাই একটা কিছু করে দিবেন না? হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি জোড়ায়। তো ভাই চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে
নাম্বার সিরিয়ালে জনি ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের। ওই দুইটার মতো কিন্তু ভাই বডিতে এত বিগ সাইজ হবে না এটা। তো ভাই
ভাই, আসলে গরু তো খালি বড় হলেই হয় না ভাই, এই গোটা আপনি মাজাদের সাথে দেখেন আর উলান পালান দেখেন, বাচ্চা দেন ভাই, মানে জাত মানে ভাই একশো একশো ভাই।
জাতমান কিন্তু ওইটার থেকে কিন্তু এটা ভালো। ভাই বর্তমানে এটা কি অবস্থা আছে? দাঁত বয়স
দাঁত বয়স ভাই এটা আপনার চার দাঁত ভেঙে ছয় দাঁত হচ্ছে ভাই,
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে ভাই।
এবার কত নাম্বার বাচ্চা?
অরিজিনাল দ্বিতীয় বেনে গাভি ভাই, দ্বিতীয় বেনে গাভি ভাই, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
দ্বিতীয় বিয়ান। সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী ভাই।
ভবিষ্যৎ গাভি মানে বাচ্চাটা দেন ভাই অরিজিনাল হয়েছে মানে খুব পার্সেন্ট ভাই, খালি পার্সেন্ট না ভাই, মাস থেকে ভালো পার্সেন্ট পাইছে ভাই।
বাচ্চাটার পার্সেন্টেজ কেমন পাইছে? মায়ের থেকে ভালো পার্সেন্টেজ পাইছে। বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স ভাই এটাও ভাই আপনার হলো আজকে সাত দিন ভাই, সাত দিন বাচ্চার বয়স।
সাত দিন। জার্নি করতে পারবে তো মা বাচ্চা?
সারা বাংলাদেশে ভাই যেখানে খুশি জার্নি করবে, কোনো অসুবিধা নেই, একদম শান্তশিষ্ট ভাই।
ভাই শান্তশিষ্ট হবে তো? একটু বাচ্চাটা একটু দেখাবো ভাই।
হ্যাঁ মন ভাই দেখাবে, সমস্যা নেই।
বাচ্চাটা তো এক্সিলেন্ট বাট,
একশো একশো ভাই।
অ্যাক্সিডেন্ট মানে কি ভাই, সবাই দোয়ার দোয়ার করতে পারে ভাই।
এর উপরে বাট হয় না ভাই, এক্সিলেন্ট বাট। ভাই একটু চারটা ধারবাট একটু দেখান,
এবার বাচ্চাটা টান দেন
আর স্যালোর ভাই, স্যালোর ভাই,
একটু চারটা ধারবাট একটু দর্শকদের দেখাই।
মন ভাই, যদি সরে যাবে
মা বোনরা চাইলেই কিন্তু টুল পেতে বসে দহন করতে পারবে।
স্যালোর ভাই ভাই হ্যালো ভাই,
চারটা ধারবাট একটু দেখেন মমিন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট। দুই, ওই পাশেরটা তিন, ওই পাশে ধারবাটটা একটু দেখেন। চার, চারটা বাট ক্লিয়ার আছে, দুইটা দুইটা করে দেখাচ্ছি দর্শকদের। ভাই সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
ও ভাই সকালে আজকে
এখন বানালে সর্বনিম্ন পনেরো সের বাড়াবে,
সর্বনিম্ন পনেরো, আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
পনেরো লিটার ভাই।
তাও মনে করেন সাত আট দোয়াবের পারবো ভাই।
সাত আট।
জি,
পরিপূর্ণ সময় বাচ্চার পরিপূর্ণ বয়স হলে কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
এটা আপনার তেইশ চব্বিশ লিটার দুধ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম জেনুইন, সারা বাংলাদেশ।
তেইশ থেকে চব্বিশ, সারা বাংলাদেশ। ভাই বর্তমানে দাম চাচ্ছেন কত?
এটা ভাই দাম চালে তিন লাখ চাওয়া যায় ভাই, অত টাকা না। আপনার কাছে একবার ছোট করে কয়ে দেবো বিপ্লব ভাই, দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম পড়বে।
একবারে বলে দিবেন, বলেন। দুই লাখ পঁয়ষট্টি।
জি,
ভাই উপরের ওই পাঁচটা হাজার টাকা ভাঙতি টাকাটা ভেঙে দেন, দুই লাখ ষাট করে দেন।
আচ্ছা আপনি যান করছেন যান যান দুই লাখ ষাটই করে দিলেন।
দুই লাখ ষাট, দুধ
দুধ আপনি তেইশ চব্বিশ লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি জেনুইন,
তেইশ চব্বিশ লিটার গ্যারান্টি। এখানে এসে যদি ভাই দহন করে যদি না মিল পড়ে বায়নার টাকা পয়সা সব রিটার্ন হয়ে যাবে।
গরু নেওয়ার দরকার নাই, সব রিটার্ন।
তো ভাই চলুন চার নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। নাম্বার সিরিয়ালে সর্বশেষ আরো একটি গাভী নিয়ে আসলেন জনি ভাই, সাদা কালো রঙের, সাদার অংশই বেশি। এটা কি জাতের গাভী?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই।
ফ্রিজিয়ানের দাঁত বয়স ছয় দাঁত, দুই পাশে খিল হবে।
দাঁত বয়স ভাই এটা ছয় দাঁত, ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই। জি জি।
ভাই কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে দশ দিন।
বাচ্চা বয়স ভাই আজকে দশ দিন ভাই, দশ দিন।
বাংলাদেশের সব প্রান্তেই তো জার্নি করতে পারবে মা বাচ্চা সহ।
যেহেতু বাচ্চার বয়স ভাই দশ দিন হয়ে গেছে ভাই, এখন আর কোনো সমস্যা নাই ভাই।
আজকে তো দর্শকদের জন্য হচ্ছে চারটা চারটাই বাচ্চা সহ গাভী।
চারটাই বাচ্চা সহ ভাই,
যে সকল দর্শক বিন্দুরা গাভীন গরু ডেলিভারি করাতে ভয় পায় তাদের কোনো চিন্তা নেই। আজকে আজকে চারটাই বিগ সাইজের সুন্দর টাইগার বাচ্চা হবে।
তাদের কোনো চিন্তা ভাবনা নাই ভাই। চারটাই বিগ সাইজে ভাই, ভালো গাবে টাইগার বাচ্চা ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
ভাই শান্তশিষ্ট হবে না? একটু ধারবাট চারটা কি দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখান যাবে ভাই।
একটু চারটা ধারবাট একটু দর্শকদের দেখাই। মা বোনরা চাইলে সকলেই কিন্তু বসে দহন করতে পারবে। চারটা বাট স্কোয়ার বাট। একটু ভাই বসে একটু চারটা ধারবাট একটু দেখেন। এই যে অরিজিনাল বাচ্চা দেখেন পানাই দিছে, গাভী কিন্তু পানাই দিছে। জনি ভাই বর্তমানে এই গাভীটার থেকে সকালে কত লিটার দুধ টান?
ভাই। সকালে ভাই এক টাইম দুধ চলছে ভাই তেরো লিটার, তেরো লিটার ভাই।
তেরো লিটার। আর বিকেলে বাচ্চা খাওয়ার পরে
বিকালে বাচ্চা খাওয়ার পরে ছয় সাত লিটার চলে আসছে ভাই।
ছয় থেকে সাত লিটার,
মানে এই গাভীটি থেকে পরিপূর্ণ প্রায় আঠারো উনিশ আমি দুধ দুধ দোয়াচ্ছি ভাই।
আঠারো থেকে উনিশ লিটার।
হ্যাঁ,
এই এর আগের ল্যাকটেশনের দুধ কি আপনার জানা আছে কত লিটার দুধ মারছে?
এর আগের লেটেশনে আমি যে বাসাতে গাভীটি কিনছি ভাই, প্রথম বেনে আপনার আঠারো লিটার দুধ হয়েছে।
আঠারো লিটার দুধ হয়েছে।
তবে এই বেনে আপনার জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, বিশ লিটার ভাই,
আশা করতেছেন বিশ লিটার দুধে। চারটা বাট একটু দেখেন কাকা আমাদের। এক, ওই পাশেটা দুই, ওই পাশে তিন নাম্বারটা দেখি তিন। চারটা বাট কিন্তু ক্লিয়ার, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না, স্কোয়ার বাট একদম এক্সিলেন্ট, এক ধারে দুধ পড়তেছে।
কোনো সমস্যা না ভাই। আপনার গাভীর দেখেন চারটা বার দেন ভাই, একদম স্কোয়ার ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই। আর দুধের ভ্যানটা দেখেন না ভাই, এই লতিফ ভাই একটু মাথাটা একটু সরান ভাই, লতিফ ভাই মাথা মাথাটা একটু সরান।
দুধের ভ্যান পাইপ ট্যান পাইপ একটু সাপ্লাই পাইপটা দেখি যে আগের বিয়ানে যে দুধ হয়েছে তার প্রমাণটা দেখেন।
দেখেন দেখেন দর্শকদের ভালো করে দেখান।
তো ভাই বর্তমানে এটার থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
বিশ লিটার জেনুইন দুধের গ্যারান্টি থাকবে, বিশ লিটার জেনুইন বিশ লিটার সারা বাংলাদেশ ভাই, চৌষট্টি জেলায়।
বিশ লিটার সারা বাংলাদেশ। যে কোনো দর্শক বিন্দুরা দুই দিন চার দিন পাঁচ দিন থেকে দহন করে নিতে পারবে।
তাদের যে কদিন মন চায় থাকে দেখে শুনে নেবে ভাই, থাকা খাওয়া সব আমার, গরু আমার ভাই।
ইনকেস না মিললো দুধ, দুধ না মিললে গরু আপনার।
জি ভাই, দাম চাইলে ভাই দুই লাখ চল্লিশ, একই দাম ভাই, এক দাম ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই, একই দাম দুই লাখ পনেরো হাজার টাকা বিশ লিটার দুধ ভাই, দুই লাখ পনেরো বিশ লিটার দুধ ভাই, বিশ লিটার ভাই।
ভাই দাম চাচ্ছেন কত? একদম বলেন, একদম বলে দেন, বলেন বলেন একটু কমায় দেন। দুই লাখ পনেরো, বিশ লিটার। ভাই আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six, এটাই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে সকল দর্শক বিন্দুরা সবাই ফোন দিলে পরামর্শ এবং আপনাকে ফোন দিলে রিসিভ করবেন তো?
অবশ্যই ভাই।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে লাস্টে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বরাবর বলতে চাই যে আপনারা অনলাইনে গাভী দেখেন ঠিক আছে, কিন্তু বাস্তবে সরজমিনে আমার প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনাদের মতো করে আপনারা গাভী কিনতে পারবেন। আমার এখানে আপনি পনেরো লিটার থেকে শুরু করে তিরিশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে, এখানে বর্তমান তিরিশটি গাভী আছে ভাই। আপনাদের বাজেট অনুযায়ী সব ধরনের কোয়ালিটির গাভী নিতে পারবেন এবং এখানে আসলে থাকা খাওয়ার কোনো ধরনের কোনো সমস্যা নেই, নির্দিষ্ট পরিবহন নির্দিষ্ট রাখাল দ্বারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা গরু সেল করে থাকি ভাই।
জনি ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকবে, পাবনা জেলাতে এত দুধ, এই দাঁত বাট এইগুলো নিয়ে এত প্রতারণা কেন ভাই?
ও ভাই, ওই যে অনেকেই আছে ভাই অন্ধবিশ্বাস করে ভাই, আসলে এটা তো আসলে জুতা স্যান্ডেল না ভাই যে আমি অনলাইনে অর্ডার করলাম আর পেয়ে গেলাম, তা নয় ভাই।
প্রবাসী ভাইদের নিয়ে কিছু বলবেন?
প্রবাসী ভাইদের বরাবর একটা কথাই বলতে চাই যে প্রবাসী ভাইরা যারাই আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের গাভীগুলো দেখেন, আমি বলবো যে আপনাদের বাসার থেকে আপনাদের নিকটে আত্মীয় অথবা ভাই, মামা, চাচা যে কোনো একজনকে পাঠিয়ে দিবেন, এসে তারা দেখে শুনে একদিন থেকে দেখে নিতে পারবেন গাভীটা সুস্থ আছে কিনা নিতে হবে।
আচ্ছা, গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, বাট ক্লিয়ার আছে নাকি, এগুলো দেখে শুনে তারপরে ক্রয় করবে।
জি ভাই, কারণ প্রবাসী ভাইরা অনলাইনে মানুষকে বিশ্বাস করে বেশি ঠকতেছে ভাই। আমার কথা প্রবাসী ভাইরা যাতে না ঠকে সেই ক্ষেত্রে তারা প্রয়োজন একটা লোক পাঠিয়ে দিবে, এসে দেখে শুনে নেবে ভাই।
তো তো অসংখ্য ধন্যবাদ জনি ভাই, ভালো থাকবেন। সামনের সপ্তাহে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ ভাই।